আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চুয়ান্ন শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো একটা সরকারি হাসপাতাল। এই যে রাস্তাটা, এটা বিশ বিশ ফিট আপনার নকশায় রাস্তা, এমনিতে আছে বারো ফিট, ইট সোলিং আছে বারো ফিট। এই ইট সোলিং বারো ফিট রাস্তা থেকেই আপনার এই চুয়ান্ন শতাংশ জমি শুরু। যেটা হলো জমির এই সাইডের সীমানা। জমিটা মূলত এইভাবে এল হয়ে গেছে। এটা হলো এই সাইডের সীমানা একদম রাস্তা থেকেই, আর ওই পাশের সীমানাটাও দেখাচ্ছি আপনাদের। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই যে বাউন্ডারি দেওয়া, এই পাশে হলো এই যে পাশে এই সোজা, এই যে সোজা এই সীমানা, আর হলো ওই যে বাউন্ডারি একদম এই রাস্তার সাথেই। টোটাল এখানে এই যে জমিটা চুয়ান্ন শতাংশ জমি, এই জমি বিক্রি হবে। একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, টোটাল চুয়ান্ন শতাংশ এই জমিটা বিক্রি হবে। উঁচু জমি, আপনি চাইলে এখনই গার্মেন্টস ফ্যাক্টরি, বাংলো বাড়ি বা খামার যে কোনো কিছুই করতে পারবেন। জমিটা আসলে এল পজিশনে, এই যে আপনার এইভাবে চইলা এদিক দিয়া ওই যেভাবে চলে ওই যে বাড়ির ওই সীমানা পর্যন্ত, আমি ওই সাইডের সীমানাটাও দেখাই দিচ্ছি। একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। এটা হলো আপনার এই পিছন সাইডের সীমানা, পিছন সাইডের যে বাউন্ডারি ওইখান থেকে যেভাবে আপনার ওই যে সাইডে বাউন্ডারি দেওয়া আছে ওই পর্যন্ত। চার পর চার, একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি। আপনি চাইলে এখনই বাড়ি বা গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন। এই যেটা হলো এই সাইডের সীমানা, আপনার এই জমিটা এভাবে চলে গেছে একদম এই যে কলা গাছের পুরা বাগানটাই এইভাবে যে এইভাবে মেন রাস্তায় উঠছে। এই হলো, এটা হলো এই পিছন সাইডের সীমানা, এভাবে গেছে একদম। জমিটা আসলে মূলত এল পজিশন, এটা হলো মেন রাস্তা থেকে এইভাবে চলে আসছে কলা বাগান পুরাটাই, তারপরে আপনার এইভাবে আসছে। এটা হলো পিছন সাইড। কমলাপুর এলাকা, আপনার এখানে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। এখানে ভাড়াও চলে, ভাড়ার চাহিদা আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বাজার সব কিছুই আছে। আর জমিটা একদম বাজারের কাছাকাছি। আপনি যে পাকা যে মেন ইটসোলিং যে রাস্তাটা দেখাইলাম, ওই রাস্তা থেকে আপনি পায়ে হেঁটে সামনে এক মিনিট গেলেই সামনেই হলো মেন সরকারি পিচ ঢালাই বিশ ফিট রাস্তা।
আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, টোটাল চুয়ান্ন শতাংশ জমি। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি। আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি, বাড়িঘর আছে প্রচুর। আপনার এই যে এখান থেকে ওই সামনে ত্রিশ সেকেন্ড হাঁটলে আপনার সরকারি বিশ ফিটের রাস্তা, পাকা রাস্তা, একদম কাছাকাছি বাজার। ওইখান থেকে জমিটার বাজারের খুবই কাছে। টোটাল চুয়ান্ন শতাংশ জমি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।